খুবই লোভনীয়, খুবই মজাদার, খুবই সুস্বাদু একটা পুডিং বানিয়েছিলাম আজকে, যেটা ব্রেড পুডিং। অ্যাজ ইউজুয়াল দুধ ডিমের পুডিং থেকে একটুখানি ব্যতিক্রম। যারা পুডিং অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। তা আশা করি আপনারা এই রেসিপিতে ট্রাই করবেন। দেখেন আমি আজকে কিভাবে বানালাম একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য তো অবশ্যই ক্যারামেল করে নিয়েছিলাম। ক্যারামেল নতুন করে তো আসলে বলার কিছু নাই, আমি আমার পছন্দ মতো কালার করে নিয়েছি। প্যানে ঢেলে সেট করে সেট করার জন্য রেখে দিলাম। আর যেহেতু ব্রেড পুডিং করব আজকে, আমি ব্রেড নিয়ে নিয়েছি তিন পিস। সাইডের পিছে সাইডের অংশগুলো আমি কেটে নিব, না ফেললেও অবশ্য কোনো তেমন সমস্যা হয় না, বাট আমি ফেলে নিব। আর এখানে তিন পিস পাউরুটি আমার যে দুধ নিয়েছি সেই দুধের জন্য যথেষ্ট। আমি এখানে এক লিটার দুধ ঘন করে হাফ লিটার করে নিয়েছি। পাউরুটির পিসগুলো ছোট ছোট টুকরা করে ওই দুধ দিয়ে আমি পাউরুটিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এমনিতে আমার পাউরুটিটা একদমই টাটকা, খুব বেশি সফট, অল্প একটু ভিজিয়ে রাখলেই খুবই সুন্দর কিন্তু নরম হয়ে যাবে। ভিজিয়ে রাখার পরে আমি এটা এক সাইডে রেখে দিব। আর তারপরে আমি ব্লেন্ডারের জার নিয়ে নেব। দেখেন এমনিতে অনেক বেশি নরম পাউরুটিটা। ব্লেন্ডারের জারের মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিব। আজকে আমি তিনটা ডিমের পুডিং করব। তিনটা ডিমের পুডিংই বেশ ভালো, অনেকখানি বড় হয়েছে। তিনটা ডিম ভেঙে নিলাম। আর এখানে দিব আমি one third cup condense milk. Condense মিল্কে আসলে পুডিংটা অনেক বেশি ভালো হয়। পুডিংয়ে আমি কখনোই চিনি ব্যবহার করি না। আর আমি যেমন মিষ্টি খাই খুবই হালকা, সেটার জন্য এইটুকু কনডেন্স মিল্ক যথেষ্ট। এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে একবার শুধু একটু ব্লেন্ড করে নিয়েছি। তার ভিতরে ওই যে দুধ ডিমের যে সরি দুধ আর রুটির যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে একবার ব্লেন্ড করে নেব। এটা আসলে ব্লেন্ড না করলেও কোনো সমস্যা হবে না, এভাবেও দেয়া যায়, দেখতে কিন্তু তাতেও অনেক সুন্দর হয়। আমি একটু ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিলাম, ওই পাত্রের ভিতরে আমি একেবারে ছেঁকে নিলাম। আর ওভেনটা আগে থেকে প্রিহিট দিয়েছি। এই পর্যায়ে আপনারা এটা প্যানে দিয়ে দিবেন যারা চুলায় করতে পছন্দ করেন বা চুলায় যাদের কাছে ভালো হয়। আমি যেহেতু ওভেনে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, ওভেন আগে থেকে প্রিহিট দিয়ে আমি ফুটন্ত গরম পানি ওভেনের ট্রেতে দিয়ে তারপরে পাত্রটা এক ঘন্টার জন্য দিয়ে দিয়েছিলাম। এই যে এক ঘন্টা পর একদম আমি ঠান্ডা করে নিয়েছিলাম ফ্রিজে। তারপর এখন এটা আনমোল্ড করলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে। পুডিং কাটতে আমি বরাবরই আনাড়ি, যত খুবই ভয়ে ভয়ে কাটি, আর ভয়ে ভয়ে কাটি দেখা যায় আমার কাছে এটা নষ্টই হয়ে যায়। খুব সুন্দরভাবে কাটা আমার কাছে খুব কম হয় পুডিংটা, আজকেও তাই হয়েছে। যাই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমি কিন্তু এই যে ভিডিও করতে করতে পুরা পিচটাই খেয়ে ফেলেছিলাম। খুবই হালকা মিষ্টি, খুব সফট একটা টেস্ট, খুবই ভালো লেগেছে আমার কাছে, লাইট একদম একটা টেস্ট। আপনারা যারা পুডিং পছন্দ করেন অবশ্যই একবার ট্রাই করবেন, আমি শিওর যে আপনাদের কাছে ভালো লাগবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।